টোটো এবং মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে দুজন গুরুতর আহত হয় বলে জানা যায়। ঘটনাটি ঘটেছে আজ বৈকালে নওদা থানার ভিকুতলা এলাকায়। বেলডাঙ্গা থেকে একটি টোটো আমতলার দিকে আসছিল, অপরদিকে আমতলার দিক থেকে একটি মোটরবাইক বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। সেই সময় দুটি গাড়ির মুখোমুখি সজোরে ধাক্কা লাগে বলে জানা যায়। এই ঘটনায় দুজন গুরুতর আহত হয়। তারা হলেন মোটরবাইকের রৌশন মণ্ডল, পিতা মিনারুল মণ্ডল, বাড়ি ত্রিমোহিনী দাসপাড়া, এবং টোটো চালক হুমায়ুন বিশ্বাস, পিতা হাসেন বিশ্বাস, বাড়ি ঝাউবোনায়। প্রতিবেশীরা ছুটে এসে তাদের উদ্ধার করে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। ঘটনায় ক্ষতিগ্রস্ত মোটরবাইক এবং টোটো থানায় নিয়ে যাওয়া হয়। কিভাবে এই ঘটনা ঘটল তার পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ।
ইয়ে যাই ডাক্তার, গাড়ি গাড়ি কিন্তু হাই কিছু হয়নি গাড়িটা।
দেখি দেখি একটু দেখি দেখি।
সামনে সোটাই গেছে শুধু, হাইটা সামনে সোটাই গেছে তোমার।
আপনারা দেখতে পাচ্ছেন ভিকুতলা অবস্থিত এখানে একটা টোটোর সঙ্গে একটা বাইকের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছে। তো ঘটনাস্থলে আমরা উপস্থিত হয়েছি। এখানে এসে দেখতে পাচ্ছি যে এই অবস্থায় গাড়ি, দুটো গাড়ি একসঙ্গে অ্যাক্সিডেন্ট অবস্থায় এইভাবে পড়ে আছে। তো তাদের যে ছেলে ছেলেগুলোর অ্যাক্সিডেন্ট হয়েছে এবং টোটোওয়ালা তাদের এখানে নেই, তারা হসপিটালে আহত অবস্থায় আছে। এখানে জেনে নেব গ্রামবাসীর সঙ্গে যে কি অবস্থায় তাদের আছে। তো ঘটনাস্থলে আমরা উপস্থিত হয়েছি এবং এখানকার যে পার্শ্ববর্তী এলাকার গ্রামবাসীরা আছে তাদের মুখ থেকে আমরা শুনে নেব যে এখানে কিভাবে কি হয়েছে। তো কিভাবে কি এই অ্যাক্সিডেন্টটা হয়েছে একটু বলেন।
একটা গাড়ি এই টুকটুকিটা বেলডাঙ্গা থেকে আসছিল, আর একটা মোটর সাইকেল আমতলার দিকে, আমতলা থেকে বেলডাঙ্গা যাচ্ছিল।
আচ্ছা,
টুকটুকিটা এখানে দাঁড়িয়ে আর তিনজন, একটা মোটর সাইকেল তিনজন ছিল। এইখান থেকে এসে একে এক এত স্পিডে মেরেছে, তারপরে দেখেন দু তিনজন আগে তুলি হসপিটালে পাঠানি।
তো এই বাইকে তিনজন ছিল, টোটো টোটোতে কোনো যাত্রী ছিল?
হ্যাঁ, বাইকে তিনজন ছিল না, যাত্রী ছিল না, একাই ছিল।
টোটোওয়ালা কি অবস্থায় আছে এখন?
টোটোওয়ালা খুব সিরিয়াস, তিনজনের সিরিয়াস।
ও, তো বহরমপুরে ট্রান্সফার করা হলো।
বহরমপুর পাঠানো হলো, দেখা যাক।
তা তাদের কি অবস্থায় আছে এই যে বাইকে যারা যারা ছিল?
বাইকে খুব খারাপ। হ্যাঁ, দুজন ধরেন না বাঁচাই, হ্যাঁ, নাক দিয়ে রক্ত বের হচ্ছে, দুজনের খুবই সিরিয়াস, দুজন, একজন একটু সুস্থ আছে।
আচ্ছা, নাক দিয়ে রক্ত বের হয়েছে। তো এই লোকেশনটা মানে এই জায়গাটার নাম
এই জায়গাটা ত্রিভুবনে ভিকুতলা,
ত্রিমণি ভিকুতলা, নওদা, তাই তো?
নওদা, রফিকুল মন্ডল।
আপনার নাম? আচ্ছা, ঠিক আছে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.